স্কুলের খেলার মাঠের গোলপোস্ট ভেঙে মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি গতকাল সন্ধ্যার। শিকারপুর বিবেকানন্দ হাই স্কুলের খেলার মাঠে গোলপোস্ট ভেঙে মারা গেল নয় বছরের বিশাল মণ্ডল। তার বাড়ি মদনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলেমাঠ এলাকায়। প্রতিদিন সেখানে এলাকার কিশোর ও শিশুরাও খেলা করে। সেই সময় গোলপোস্টের পাশেই শিশুটি খেলছিল। হঠাৎ গোলপোস্টটি ভেঙে তার উপরে পড়ে। স্থানীয় রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটে আনুমানিক সন্ধে ছটা পনেরো নাগাদ। ঘটনার সঙ্গে এলাকার মানুষ কল্যাণী জওহরলাল মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত ডাক্তারেরা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এলাকায় শোকের ছায়া।
হয়েছিল বলতে কি, শিকারপুর বেলমাঠ বলে একটা জায়গা রয়েছে, যেখানে বিকেল হলে সবাই খেলাধুলা করে, বাচ্চারা বড়রা সবাই ওখানে এক্সারসাইজ করে। তো তেমনই আজকে আমাদের যে বাচ্চাটা, ঠিক আছে, সেও খেলতে যায়।
হুম।
তো যে বালপোস্ট থাকে ফুটবল খেলার, সেখানে ওরা খেলাধুলা করে। খেলতে খেলতে বালপোস্টটা ভেঙে ওর গায়ের উপরে পড়ে।
কী নাম ওর?
আমার নাম, ওর নাম হলো, নামটা হলো বিশাল মুন্ডা।
ওর নাম কি যে মারা গেছে? আ, বয়স কত?
বয়স আনুমানিক ন বছর।
ন বছর। ও আজকে খে- ওই মাঠে খেলছিল?
হ্যাঁ, খেলছিল।
আচ্ছা, তো কখন হয়েছে ঘটনাটা?
এটা ছটা দশ নাগাদ।
আর তোমরা কি দেখতে পেয়ে তখন ছিলে ওখানে?
হ্যাঁ, ওখানে আমরা প্রেজেন্ট ছিলাম, আমাদের সকলেই ওখানে প্রেজেন্ট ছিল।
হ্যাঁ। হ্যাঁ, তারপর কী হলো? ওখানে নিয়ে আসলে হাসপাতালে?
হ্যাঁ, যখন এই কেসটা হয় তখন আমরা সবাই তড়িঘড়ি করে ওটা নিয়ে আসি।
হুম। হুম।
হসপিটালে নেওয়ার সাথে সাথেই এমার্জেন্সি থেকে আমাদের কাজ শুরু করে, ট্রিটমেন্ট করার পরে ডাক্তার পরে আমাদেরকে জানিয়ে দেয় আর কি।
হুম। হুম। আচ্ছা, তা কখন মারা গেছে হাসপাতালে নিয়ে আসার পর?
হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট পর জানিয়েছে।
আচ্ছা, তোমার নাম?
রতন বিশ্বাস।